আমাদের থানা পর্যায়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করছি। থানা পর্যায়ের সকল পুরস্কার তুলে দিবেন আমাদের বনফুল কোচিং সেন্টারের পরিচালক সম্মানিত শিক্ষক মাজার স্যার। আমাদের থানা পর্যায়ে প্রথম স্থান অধিকার করছেন ফারহান অপূর্ব, শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি।
স্যার ওটা আমার নোটে আছে, ও আমাকে বলে গেছে স্যার, ও অনুপস্থিত আছে।
এখন যে সকল ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অনুপস্থিত থাকবে তাদের সকল পুরস্কার আমাদের স্যারের কাছে থাকবে, তারা স্যারের কাছ থেকে সংগ্রহ করবে।
জি জি
ওকে, আমাদের ফারহান অপূর্বর পুরস্কারটা রেখে দিচ্ছি, তুলে দেবে। এরপর দ্বিতীয় স্থান অধিকার করছে আমাদের হামজা সরকার।
হামজা আসো।
হামজা সরকার হামজা সরকার হামজা সরকারকে যৌথভাবে দ্বিতীয় হয়েছে, তার মধ্যে হামজা সরকার আছে। হামজা সরকার শেরপুর সরকারি ভিক্টোরিয়া, অবশ্যই তাকে মেডেল পরিয়ে দিবেন আমাদের স্যার Mazhar sir, এবং তার তার নমুনা চেক দাও একটা, তার জন্য একটা নমুনা চেক আছে।
Thank you.
এরপর দ্বিতীয় স্থান অধিকার করছে আমাদের আবিদ হাসান সম্রাট, শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি। অনেক অনেক ভালো ফলাফল করছেন হামজা সরকার।
Abid Hasan Samrat, অভিনন্দন তোমাকে।
আবিদ হাসান সম্রাট স্যার নমুনা চেক।
নমুনা চেক স্যার, এটা হচ্ছে তোমার সার্টিফিকেট টেক্সট,
এবার এমন একজনকে আমি ডাকবো, তার জন্য অনেকগুলো পুরস্কার আছে।
নমুনা চেক।
তার জন্য সে আমাদের একজন মেধাবী ছাত্রী, সে শেরপুর জেলার ভিতর, শেরপুর জেলাতে আমি বলি শেরপুর জেলার রেজাল্টটা, শেরপুর রেজাল্টে আমি তোমাদেরকে রেজাল্টটা একটু শোনাই। শেরপুরে প্রথম স্থান অধিকার করছে আমাদের সম্প্রীতি বসু, সে পুরস্কার প্রাপ্ত, সে পুরস্কার গ্রহণ করছেন। তারপর দ্বিতীয় স্থান অধিকার করছে সুহাইল মাহমুদ সায়াম, সে তার পুরস্কার গ্রহণ করছে অডিটোরিয়াম থেকে।
স্যার করেনি স্যার।
এরপর হুম
স্যার ও পায়নি স্যার, আমাদের নবায়নের পাঁচজন ছিল, আমরা কেউই পাইনি স্যার।
শামসি আক্তার সমাপ্তি, সে সার্টিফিকেট পাচ্ছে, সে ক্রেস্ট পাচ্ছে এবং সে মেডেল পাচ্ছে।
একটু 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 খেয়াল করো, থানা পর্যায়ে যে এখানে জিতেছিল এবং জেলা পর্যায়ে যে মেধা তালিকায় ছিল তাকে আমরা নগদ অর্থ নগদ অর্থ সহ তাকে আমরা পুরস্কার দিচ্ছি।
জি স্যার।
তার নামটা ঘোষণা করবেন প্লিজ স্যার।
তার নামটা, তার নাম
সাদিয়া আক্তার।
জি স্যার, নাদিয়া, নাদিয়া আক্তার, Nadia Akter, ideal preparatory and high school,
দাঁড়া, নাদিয়া আক্তার, নাদিয়া আক্তার, হ্যাঁ, নাদিয়ার কথা বলতেছিলাম, করতেছিলাম। নাদিয়া কষ্ট করতেছিল, সকাল থেকে সে অপেক্ষা করতেছিল। নাদিয়া, এই জন্য সে তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং তোমাকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা।
Nadia Akter. অনেক, এটা হচ্ছে মেডেল থানা পর্যায়ের দ্বিতীয়,
তুমি জীবন অনেক ভালো করো, জীবন অনেক ভালো করো, তোমার জন্য অভিনন্দন শুভকামনা। হ্যাঁ মা, হ্যাঁ,
থানা পর্যায়ের তৃতীয় পুরস্কার গেল। এ আছে তৃতীয় স্থান থানা পর্যায়ে বিজ্ঞান বিভাগে শুভজিৎ দত্ত। আছে কি শুভজিৎ দত্ত? তাকে মেডেল পরিয়ে দিবেন আমাদের শ্রদ্ধেয় স্যার।
শুভজিৎ দত্ত, হ্যাঁ
তার জন্য নমুনা চেক আছে।
হ্যাঁ শুভজিৎ দত্ত। এর আগেও শুভজিৎ দত্ত এখান থেকে আমরা দশজনকে, মাত্র দশজনকে আমরা তিন হাজার টাকা করে নগদ একটা বৃত্তি দিয়েছিলাম। এটা উচ্চতর গণিতের একটা চ্যালেঞ্জের উপর ছিল, তখনও শুভজিৎ জিতেছিল। তো তো মেধাবীরা প্রতিনিধিত্ব করে সব জায়গায়, এটা একটা তার প্রমাণ।
মেধাবীরা সব জায়গায়।
শুভজিতের জন্য একটা তালি হোক। ধন্যবাদ শুভজিৎ, তোমাকে অনেক অনেক অভিনন্দন। হ্যাঁ হ্যাঁ শুভজিৎ তাকাও।
এরপর আরেকজন অত্যন্ত মেধাবী বলা যায়, আমাদের বিভাগীয় পর্যায়ে পরীক্ষা অংশগ্রহণ করছিল এগারোশো আশি জন।
হ্যাঁ,
বিভাগে যারা পরীক্ষা দিতে গেছিল কতজন? এগারোশো আশি জন। এর মধ্যে আমাদের একজন অত্যন্ত মেধাবী একজন শিক্ষার্থী আছে যে থানা পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করছে এবং বিভাগীয় পর্যায়ে সে সাতচল্লিশতম স্থান অধিকার করছে। আমাদের এই শেরপুর ভিক্টোরিয়া একাডেমি, শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি, কে?
কে?
নাফিজ তালুকদার।
নাফিস।
নাফিজ তালুকদারকে সে থানা পর্যায়ের জন্য তার মেডেল আছে, তারপর আর এই তার একটা সার্টিফিকেট এবং সাতচল্লিশতম তার অর্থমূল্য সে ওখান থেকেই গ্রহণ করছিল।
ও নাফিস, আচ্ছা নাফিস, আচ্ছা অর্থমূল্য গ্রহণ করেছিল। ও thank you. ও অর্থমূল্য অলরেডি পেয়েছিল। নাফিসকে অনেক অনেক অভিনন্দন। নাফিস, তোমার জন্য শুভকামনা রইল বাবা।
এরপর আমাদের থানার রেজাল্ট আমাদের শেষ হলো। এরপর আমরা জেলা পর্যায়ের রেজাল্ট দিব। জেলা পর্যায়ের রেজাল্টের মধ্যে আমাদের চতুর্থ স্থান অধিকার করছে আইডিয়াল প্রিপারেটরি অ্যান্ড হাই স্কুলের একজন ছাত্র।
ছাত্রী
Ideal preparatory and high school কে হতে পারে?
কে?
কে? শামসি, কংগ্রাচুলেশন তোমাকে।
শামসি, কংগ্রাচুলেশন, অভিনন্দন।
চতুর্থ জেলার ভিতর, জেলার ভিতর চতুর্থ, তোমার জন্য নগদ অর্থমূল্য আছে, ক্রেস্ট আর চেক।
জেলার ভিতর চতুর্থ, নগদ অর্থমূল্য, ক্রেস্ট এবং তুমি পাচ্ছ সার্টিফিকেট আর একটা গিফট।
এটা নাই।
এ কটায়।
আচ্ছা ঠিক আছে, এই হলো তোমার জন্য পুরস্কার। তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং দোয়া রইল, ঠিক আছে? হ্যাঁ, শামসিকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর শেরপুর জেলায় পঞ্চম স্থান অধিকার করছে নবারণ পাবলিক স্কুলের নবারণ পাবলিক স্কুলের মুশফিকুর রহমান।
আচ্ছা, তো মুশফিকুর কই?
স্যার ও চলে গেছে স্যার।
মুশফিকুর চলে গেছে, ওর পুরস্কারটা আমার কাছে জমা থাকবে স্যার।
তাহলে ওর পুরস্কারটা ওকে।
ওর পুরস্কারটা ও কি নগদ অর্থ পেয়েছে?
জি স্যার, নগদ অর্থ।
এই তো নবারণের স্টুডেন্ট পাইনি মানে কি, এই তো আছে, ঠিক আছে। যারা পাবে আছে, আরো লিস্ট দেখো, লিস্ট আছে।
হ্যাঁ, ক্রেস্ট আছে, ক্রেস্ট আছে।
জি,
এরপর আমাদের সপ্তম স্থান অধিকার করছে নাইমুল হাসান মহিন, শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি।
নাইমুল নাইমুল হাসান মোহিত আছে, আচ্ছা ওটাও থাকবে, ওটাও থাকবে।
এটাও স্যারের কাছে নগদ অর্থ আছে, নমুনা চেক আছে, সার্টিফিকেট আছে, তার নমুনা চেকও আছে।
ও নগদ অর্থ পেয়েছে, ও নগদ অর্থ পেয়েছে।
এদিকে দেখো। এরপর অষ্টম স্থান অধিকার করছে Sajjatun Jannat, Ideal Preparatory and High School. Congratulation তোমাকে, অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন।
ঠিক আছে, নগদ অর্থমূল্য আছে, নমুনা চেক আছে।
সাজ্জাতুন কি? সাজ্জাতুন, সাজ্জাতুন জান্নাত, ঠিক আছে জান্নাত, তোমাকে অনেক অনেক অভিনন্দন।
সাজ্জাতুন জান্নাত।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও বাবা। হ্যাঁ ঠিক আছে,
এরপর প্রিপারেটরি অ্যান্ড হাই স্কুল, এ পুরস্কার কি আইডিয়াল নিচ্ছে নাকি সব?
সবাই নিচ্ছে।
হ্যাঁ, ওকে। আলফিনা তালুকদার, আলফিনা
একটু আছে, নবারণ আছে, এগুলো স্কুল।
আইডিয়াল জেলা পর্যায়ে দশম স্থান অধিকার করছে।
জেলা পর্যায়ে দশম, জেলা পর্যায়ে দশম স্থান অধিকার করেছে। হ্যাঁ, আলফিনা, আলফিনা, হ্যাঁ আলফিনা তালুকদার, আলফিনা তালুকদার, তোমাকে অভিনন্দন।
এরপর আমাদের
দাঁড়াও একটু দাঁড়াও, তাকাও ওইদিকে তাকাও।
নবারণ পাবলিক স্কুলের কে হতে পারে? প্রতীক সমাদ্দার প্রীতম, প্রতীক সমাদ্দার তেরোতম পুরস্কার।
প্রীতম আসছিল তেরোতম।
আর শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি কে? ইভান। ওয়াও, কিভাবে বুঝলে?
ইভান আছো? আসো
তেরোতম।
ইভান, ইভানের জন্য অভিনন্দন, সবাই তালি দাও। হ্যাঁ, ইভানকে ধন্যবাদ। হ্যাঁ, ইভানের জন্য অভিনন্দন।
আবার আইডিয়াল প্রিপারেটরি, আবার আইডিয়াল, এই Ideal Preparatory and High School জেলা পর্যায়ে চোদ্দতম কে?
ঠিক আছে, থাকে
জেলা পর্যায়ে চোদ্দতম নসরুল্লাহ খান।
কে রাজ? নাসরুল্লাহ খান, নাসরুল্লাহ আসে নাই। আমি
আমাদের Sabbir Hossain।
Sabbir Hossain, Sabbir fine, thank you. সাব্বিরকে অনেক অনেক অভিনন্দন। নগদ অর্থ, ক্রেস্ট এবং সার্টিফিকেট পাচ্ছ তুমি। হ্যাঁ ঠিক আছে, thank you, thank you.
এরপর আঠারোতম, আঠারোতম জেলা পর্যায়ে হাসিব মাহতাব অয়ন
সাব্বিরকে ধন্যবাদ।
আসে নাই।
আসে নাই।
পর আমাদের আবার আইডিয়াল প্রিপারেটরি, এই টাকা পয়সা নিয়ে যাচ্ছেন।
তুমি একটু ক্লোজ আইসো, একটু ক্লোজ আইসো। আইডিয়াল আইডিয়াল পেপার অনেক নিচ্ছে নাকি? ভিক্টোরিয়া আর আইডিয়াল এরাই নিবে।
জি স্যার, এরা সবাই নিয়ে যাচ্ছে কেন?
ভিক্টোরিয়া আইডিয়াল নবারুণ আছে এখানে, এরা নিবে।
জি, এই তিনটা প্রতিষ্ঠান।
হ্যাঁ, গার্লস স্কুল তেমন অংশগ্রহণ করে নাই, গার্লস স্কুল তেমন অংশগ্রহণ করে নাই।
শাহনাজ সিদ্দিক সিথি, সিথি আছে। নাফিউ কে?
নাফিউ কে চেনো তোমরা?
রাহান তানভীর নাফিউ, সেও আসে নাই।
আছে না? ঠিক আছে, নাফিউ ঠিক আছে। সাবিহা বিনতি আছে, সাবিহা বিনতি কংগ্রাচুলেশন, তুমি সার্টিফিকেট, নগদ অর্থ মূল্য এবং ক্রেস্ট পাচ্ছ। এদিকে তাকাও, তোমাকে অনেক অনেক অভিনন্দন। আর কাছে আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাও, মুখটা খুলে ফেলো, মুখটা খুলে ফেলো। হ্যাঁ, thank you Sabiha বিনতি। হ্যাঁ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর জেলা পর্যায়ে বাইশতম শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি পরশ,
পরশ আছো? হ্যাঁ, পরশকে অভিনন্দন।
মুশফিকুর রহমান পরশ,
পরশ, হ্যাঁ, thank you. পরশকে অনেক অনেক অভিনন্দন।
মুশফিকুর রহমান পরশ।
নগদ অর্থ, ক্রেস্ট এবং সার্টিফিকেট পেয়েছো।
জ্যোতি শেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়
এই যে সরকারি বালিকা অ্যাবসেন্ট।
জেলার জেলার তেইশতম স্থান অধিকার করছে, তেইশতম জেলা পর্যায়ে নাফিস তালুকদার আমাদের স্যার।
নাফিসকে আবারও জেলা পর্যায়ে পুরস্কার জন্য ডাকা হলো এবং নাফিস আবার নগদ অর্থ পুরস্কার পেলো। নাফিসকে অভিনন্দন। ঠিক আছে।
এখানে এখানে আমাকে একটা স্টুডেন্ট বলছিল নবারণের কোন ছেলেটা একটু, হোসেন নুসুর, নয়ন হোসেন নুসুর, সে তার পুরস্কার গ্রহণ করছে এবং তার বন্ধুর পুরস্কার গ্রহণ করছে।
হ্যাঁ, নুসুর, নয়ন হোসেন নুসুর, তোমাকে দুজনকে দিলাম, দেখে হ্যাঁ, নয়ন হোসেন নুসু ও নবারুণ পাবলিক থেকে পুরস্কার পেয়েছে, ওকে আমার অনেক অভিনন্দন।
নবারণ
ক্রেস্ট, সার্টিফিকেট এবং নগদ অর্থ বৃত্তি নাকি
সার্টিফিকেট
দুইটা।
আহমেদ রদ্দুর,
সরকার তাসিন আহমেদ রোদ্দুর আসে। হ্যাঁ
শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি। এরপর তাসিনুল বারী সাকি, তাসিনুল বারী সাকি, শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমি।
হ্যাঁ, তাসিনুল বাড়ি সাকিব, ঠিক আছে, তাসিনুল বাড়ি সাকিব।
তাসিনুল তাসিনুল বারী সাকি। এরপর মাদিহা মুমতাজ আদিবা,
আদিবা, আদিবা আসো, আদিবা আছে, ও আসে আসে।
মারিয়াম আশরাফি আফরিন, থানা এবং জেলায় সে পরীক্ষায় অংশগ্রহণ করছিল দুইটা লেভেলে, সে বিভাগে পরীক্ষা দেয়নি, কিন্তু এখানে সে ভালো নম্বর পাইছিল।
আফরিন,
এরপর আসছে নুসরাত জাহান বর্ণ, নুসরাত জাহান বর্ণ থানা এবং জেলাতে পরীক্ষায় অংশগ্রহণ করছিল, জেলার পরীক্ষা আরো ভালো হয়েছিল, থানা থেকে জেলায় আরো ভালো নম্বর পাইছিল।
নুসরাত জাহান বর্ণ, নুসরাত জাহান বর্ণ। আচ্ছা, বর্ণ বর্ণ
এরপর আমাদের তাসফিয়া আইনুন তাজরিয়া এবং জেলাতে পরীক্ষায় অংশগ্রহণ করছিল দুইটা পর্যায়ে।
আসো, তাসফিয়া, অভিনন্দন, দুই জায়গায় পরীক্ষা দিয়েছো, কৃতিত্ব অর্জন করেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ।
এরপর আমাদের একজন ছাত্রী আছে, একটা পর্যায়ে পরীক্ষা দিছিল কিন্তু অনেক ভালো নম্বর পাইছে, এ কারণেই তাকে আমরা বৃত্তিটা দিচ্ছি। আমাদের মাইমুনা আদিবা, মাইমুনা আদিবা একটা পর্যায়ে অনেক ভালো নম্বর, সিক্সটি নাইন নম্বর পাইছে, sixty nine, sixty nine,
মাইমুনা আদিবা, আচ্ছা একটা পরীক্ষা দিয়েছিল, ভালো করছিল আদিবা। হ্যাঁ, একটা পরীক্ষা দিয়ে অনেক ভালো, অনেক ভালো করছিল, কিন্তু পরে আর পরীক্ষা দেওয়া হয়নি। আচ্ছা আসো এখানে আদিবা, তোমাকে অনেক
sixty nine অনেক ভালো নম্বর পাইছিল।
ঠিক আছে।
এরপর এরপর আমাদের আসবে
হ্যাঁ
রাকিবুজ্জামান রাকিব, সে থানা জেলা বিভাগ তিনটি পর্যায়ে অংশগ্রহণ করছিল, সে প্রত্যেকটাতেই ভালো নম্বর পাইছে।
ঠিক আছে, thank you.
রাকিব এগিয়ে যাও।
আফ্রিদি আসো,
আফ্রিদি হাসান,
আফ্রিদি, তোমাকে অভিনন্দন, thank you.
আফ্রিদি Hasan,
ঠিক আছে,
আফ্রিদি হাসান সে তিনটা তিনটি পর্যায়ে।
জি। মনীষা আক্তার, তোমাকে অভিনন্দন।
নাসির তালুকদার, নাসির তালুকদার ডো এইচ এইচ
মনীষা আক্তারের জন্য অভিনন্দন, ধন্যবাদ। ঠিক আছে, নাসিরকে অভিনন্দন। নাসির, ঠিক আছে, ঠিক আছে, নাসির। আর কেউ আছে?
আমাদের বিভাগীয় পর্যায়ে পনেরোতম পনেরোতম
বিভাগীয় পর্যায়ে পনেরোতম, বিভাগীয় পর্যায়ে পনেরোতম রাজ ও নগদ অর্থ পুরস্কার পেয়েছিল, আজকে সার্টিফিকেট এবং ক্রেস্ট পাচ্ছে।
এখন ক্রেস্ট এবং সার্টিফিকেট।
ঠিক আছে রাজ, তোমাকে অনেক অভিনন্দন।
এরপর আমাদের শোনো।
ধন্যবাদ সবাইকে। আমাদের সুন্দর পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়ে গেল। আমাদের অনেক মেধাবী শিক্ষার্থীরা সার্টিফিকেট, ক্রেস্ট এবং নগদ অর্থ পুরস্কার লাভ করলো, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং এই সুন্দর অনুষ্ঠানের সাথে আমাদের সাথে যারা ছিলেন, আমাদের সরাসরি অনুষ্ঠানে যারা ছিল তাদেরকে অভিনন্দন। আমাদের আমাদের সাথে যারা এই অনুষ্ঠান ফেসবুকে যারা দেখলেন বা দেখছেন তাদের সবাইকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আবারও কোনো একদিন দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি মাজাহার স্যার, পরিচালক Bonoful Cadet Academy, Bonoful Academic Coaching, Bonoful শিক্ষা পরিবার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।